আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ, আপনার পছন্দের যে কোনো ছেলে বা মেয়েকে আপনারা বশীকরণ করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন, এমন একটি শক্তিশালী বশীকরণ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এই বশীকরণটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন এবং কার ওপর প্রয়োগ করবেন, যেসব নারী ছলনা করে আপনার টাকা পয়সা লুটে পুটে খেয়েছে তাদেরকে আপনারা আয়ত্তহীন করতে পারবেন। যেসব পুরুষ আপনাদের সঙ্গে প্রতারণা করেছে তাকে আপনারা আয়ত্তহীন করতে পারবেন, তাকে সায়স্তা করতে পারবেন এবং নিজের আয়ত্তহীন করে গোলাম বানিয়ে রাখতে পারবেন। এটি খুবই পাওয়ারফুল একটি বশীকরণ, শয়তানি আমল। তো প্রয়োগ বিধিটা বলে দেওয়ার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা আপনাদের লিখতে হবে সাতটা, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, হুবহুব যেভাবে লিখে দিয়েছি ঠিক সেইভাবে লিখবেন। নিচে উদ্দেশ্য উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সঙ্গে মিলন করো। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সঙ্গে মিলন করো। উদ্দেশ্যটা উল্লেখ করে দিয়ে আগরবাতি দোয়া দেবেন, আতর খুশবু লাগাবেন। লিখতে হবে শনিবার মঙ্গলবার সারাদিন যে কোনো টাইমে লিখতে পারবেন অথবা রাত্রিতে লিখবেন। রাতে যখন আপনি শুইতে যাবেন বালিশের নিচে একটি নকশা রাখবেন, রেখে ঘুমাইবেন। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে আগুন দিয়ে জ্বালাই দিবেন এই নকশা। এইভাবে সাত দিন পর্যন্ত এই কাজটি করতে হবে। রাতে ঘুমাইবেন, নকশা বালিশের নিচে দিয়ে সকালে উঠে নকশা জ্বালিয়ে দেবেন। ইনশাল্লাহ দেখবেন পাগল হয়ে যাবে আপনার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।